আমরা এখন বর্তমানে যতটা মানুষের কথার দাম দেই আর মানুষের কথাকে যতটুকু মূল্যায়ন করি, তার কিঞ্চিত পরিমাণ মূল্যায়ন যদি আল্লাহ তাআলার হুকুমকে করতাম, তার কিঞ্চিত পরিমাণ মূল্যায়ন যদি আল্লাহ তাআলার আদেশকে করতাম, তাহলে আমাদের জীবনটা আরও সুন্দর আর সুখময় হইতো। আমরা এখন আমাদের নেতার কথার দাম দিই যে আমার নেতা এই কথা বলছে মানে এইটাই হবে, সেটা ভালো হোক বা খারাপ, আমার নেতা এই কথা বলছে মানে এই কাজই হবে। আমাদের বসের কথার দাম দিই, আমার বসের কথা না শুনলে আমার চাকরি থাকবো না, আমার বস যেটা করছে ওটা আমার করতে হইব। এই যে মানুষের দাসত্ব, আমরা মানুষের দাসত্ব করতে পারি কিন্তু আল্লাহ তাআলার হুকুম পালন করতে পারি না, আল্লাহ তাআলার দাসত্ব করতে পারি না। এখন এই যে আপনি আমি যে একজন মানুষ হয়ে আপনার আমার মতন আর একজনের যে মানুষ, তাকে আমরা এতটা মূল্যায়ন করি, কিন্তু আপনাকে আমাকে যে সৃষ্টি করলো তাকে আমরা কতটুকু মূল্যায়ন করি, তার কথার কতটুকু মূল্যায়ন করি, এ বিষয়ে চিন্তা করছেন কোনো সময়? চিন্তা করেন নাই। আপনি আপনার নেতার আদর্শ আপনার নিজের ভিতরে পুরোটা গাইথা নিতেছেন, মানে আপনি আপনার নেতায় আদর্শে আদর্শিত হইতেছেন, কিন্তু আপনার নেতা কতটুকু ভালো পথে চলে, কতটুকু ভালো কাজ করে, এটা তো চিন্তা করেন না আপনি কোনো সময়। আপনার নেতা আপনাকে কি শিখাইতেছে? আসলে এই বিষয়ে কথা বলতে গেলে আবার অন্য লাইনে চলে যাব, আর এই বিষয়ে কথা বলার এখন প্রয়োজন মনে করতেছি না, সময় হোক বলবো। যেটা বলতে লাগছিলাম যে আমরা মানুষের কথার যতটুকু মূল্যায়ন করি, একজন মানুষ হয়ে আমার মতন আর একজন মানুষকে যতটুকু মূল্যায়ন করি, কিন্তু তার কিঞ্চিত পরিমাণ মূল্যায়ন যদি আল্লাহ তাআলার হুকুমকে করতাম, আল্লাহ তাআলার দেওয়া আদেশকে করতাম, আমাদের জীবনটা আরও সুন্দর আর সুখময় হইতো, আমরা অনেক ভালো থাকতে পারতাম, সুখী থাকতে পারতাম এখনকার থেকে। আমরা এখন আল্লাহ তাআলার দেওয়া হুকুমকে, আল্লাহ তাআলার দেওয়া আদেশকে মূল্যায়ন করি না, হুকুম পালন করি না। আমরা ওই নেতার ফোনে চলে যাই, নেতা ফোন দিছে প্রোগ্রামে যাইতেও। আফসোস আর দুঃখ লাগে আমার। আপনি নেতার কথার মূল্যায়ন করলেন, আপনি আল্লাহ তাআলার হুকুমকে মূল্যায়ন করলেন না। প্রিয় ভাই, দুনিয়াটা থাকার জায়গা না, দুনিয়াতে কেউ আমরা থাকতে পারবো না। আল্লাহ তাআলার পথে চলুন, আল্লাহ তাআলার দেওয়া আদেশগুলো মেনে দুনিয়াতে চলাফেরা করুন, আপনার জীবনটা সুখী, সুখময় হবে, সুন্দর হবে, আমি বলতে পারি এটা। আল্লাহ তাআলার পথে চলুন, আল্লাহ তাআলার দেওয়া আদেশ পালন করুন। আসসালামু আলাইকুম।